আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য রয়েছে একটি স্পেশাল কুইজ, সেটা হচ্ছে আত্মীয় স্বজন সম্পর্কিত ইংরেজি নাম। আমি বাংলা বলবো, আপনারা ইংরেজি বলবেন, ঠিক আছে? সর্বশেষ যে কোশ্চেনটি করব, সর্বশেষে ওইটার উত্তর যে দিতে পারবে তার জন্য পাঁচশো টাকা হাদিয়া। কয় টাকা? পাঁচশো টাকা হাদিয়া। Okay, are you ready? ভাই বোন ইংরেজি কি?
Siblings.
Siblings, good. আপনি কি বিবাহিত?
No.
আপনি নিচে তাকিয়ে বলেন কেন? ক্যামেরা যেদিকে সেদিকে তাকিয়ে থাকবেন, আপনাকে লোকজন দেখবে। এই যে বলছেন সিবলিংস, এটা আপনাকে দেখবে যে এই ছেলেটা কে। তো অসাধারণ একটা প্রশ্ন সে আনসার করতে পারছে, এটা আপনাকে দেখবে, আপনার চেহারা দেখবে সবাই, আপনার চেহারা গাড়ি তারা লাইক করবে, কমেন্টস করবে যে অসাধারণ, beautiful, awesome, fantastic, marvellous, genius. হ্যাঁ, এই কমেন্টস গুলো কি তারা করবে। কে সঠিক উত্তর? দিন ইসলাম বলো, বাবা ইংরেজি কি?
Father.
মা ইংরেজি কি?
Mother.
বাবা মা ইংরেজি কি?
Parents.
Parents, good. এ হচ্ছে শাওন। শাওন বলো, বোন ইংরেজি কি?
Sister.
Sister, good. তারপরে আপনি বলেন উম শ্বশুর ইংরেজি কি? বোন ইংরেজি কি?
Sister.
ওকে। ওমর বলো, শাশুড়ি ইংরেজি কি?
Mother-in-law.
Mother
In-law.
আলিফ, দাদা ইংরেজি কি?
দাদা।
দিন ইসলাম বলো, দুলাভাই ইংরেজি কি?
Brother-in-law.
Brother, Good.
In-law.
Iba, Iba বলো, ভাবি ইংরেজি কি? ভাবি।
যদি ব্রাদার ইন ল দুলাভাই হয়, ভাবি ইংরেজি কি?
Sister in law.
Sister in law. Good, good girl. Okay, thank you very much. Ayesha, Ayesha বলো, শ্বশুর ইংরেজি কি? শ্বশুর
Brother in law.
Brother in law. শ্বশুর হচ্ছে brother in law. Okay, thank you very much. Pori, Pori বলো, বাবা মা ইংরেজি কি? বাবা মা
Parents.
কি?
Parents.
Parents. Good. কোনটা বলো, কোনটা কি বলবে? কোনটা বলবে? বাবা অথবা মা, যে কোনো একজন যদি বোঝানো হয়, হ্যাঁ, বাবা অথবা মা, এটা ইংলিশ কি? আমি একটু খোলাসা করি এটাকে। ফাদার বাবা, মাদার মা, প্যারেন্টস বাবা মা। প্যারেন্টস মানে কি? বাবা মা। কিন্তু যদি বলা হয় বাবা অথবা মা, যে কোনো একজন, যে কোনো একজন মাদ্রাসা আসবে, ঠিক আছে? এখানে বলা হবে প্যারেন্ট। কি বলা হবে? প্যারেন্ট। এস আর যুক্ত হবে না। কি হবে না? এস যুক্ত হবে না। যদি বলা হয় প্যারেন্ট, তাহলে শুধু বাবা অথবা মাকে দুইজনের একজনকে বোঝানো হয়, দুইজনের একজনকে বোঝানো হয়, বুঝতে পারছেন? এটা হচ্ছে বাবা অথবা মা। ক্লিয়ার? ওকে। নুর আলম বলো, দাদা দাদি ইংরেজি কি?
Grandparents.
Grand parent, parent, grand parent.
Parents. Parents. Parents.
Good. জানলাম ব্রাদার ভাই, সিস্টার বোন। যদি বলা হয় ভাই বোন, তাহলে কি হবে ইংলিশ? সিবলিং। কি হবে? সিবলিং। ফাদার মানে বাবা, মাদার মানে মা। আর যদি বলা হয় বাবা মা, ইংলিশ কি হবে? প্যারেন্টস। গুড। যদি বলা হয় দাদা, ইংলিশ কি হবে?
গ্র্যান্ডফাদার। গ্র্যান্ডফাদার। যদি বলা হয় দাদি ইংলিশ কি হবে? গ্র্যান্ডমাদার। এখন যদি বলা হয় দাদা দাদি ইংরেজি কি? গ্র্যান্ড প্যারেন্টস। মনে থাকবে তো? হ্যাঁ, ওকে। তারপরে শ্বশুর ইংরেজি কি? Father in law. শাশুড়ি ইংরেজি কি? এখন যদি বলা হয় শ্বশুর শ্বশুর ইংরেজি কি? In laws. In in laws. মনে থাকবে তো? ওকে। তারপরে লাস্টে যে প্রশ্নটি রয়েছে, যেটি আমি প্রথমে বলে দিয়েছিলাম যে পারলে পাঁচশো টাকা, পারলে পাঁচশত টাকা। এটা ইংরেজি আপনারা আজকে পারেন, আজকে পারতে হবে, পরে পারলে আর এটা দেওয়া হবে না টাকাটা। হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে ভাতিজা ভাইজি, ভাতিজা ভাইজি এর ইংরেজি কি? এর উত্তরের জন্য আমি সবার কাছে যাব এক এক করে। পারেন আপনি? ভাতিজা ভাইজি ইংরেজি কি? ভাতিজা ভাইজি, ভাতিজা ভাইজি ইংরেজি, ভাতিজা ভাইজি।
ভাতিজা ভাইজি খেয়াল চাইজি।
আপনি? কেউ পারে না। যদি যারা আজকে এই ভিডিওটি দেখবেন, যাদের সামনে যাবে ভিডিওটি, আপনাদের কাছে এই কোশ্চেনটি রইল, ভাতিজা ভাইজি ইংরেজি কি? আজকে এ পর্যন্ত, দেখা হবে কোনো এক সময় অন্য এক ভিডিওতে। ওকে?
Yes.